বাইরেও বিভিন্ন পূজা মণ্ডপে। আসছি আপনার পাড়ায়, আসছি আপনার বাড়িতেও। আপনি প্রস্তুত তো সেরা সম্মান পেতে? তাহলে আর দেরি না করে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন আর ফর্ম ফিল আপ করে যুক্ত হন সেরা শারদ সম্মান প্রতিযোগিতায়। আমাদের মিডিয়া পার্টনার Songbad Shironam, prime Times Bangla এবং নিউজ হুগলি।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna Pharmacy and Doctors Clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number 8820240488 এবং 9830242187।
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna Pharmacy and Doctors Clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, ECG, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna Pharmacy and Doctors Clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ 8820240488 এবং 9830242187।
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন। Priyanka Ladies and Gents Corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka Ladies and Gents Corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় 10% থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া 999 টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারা মায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান 3টি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
কতবার বলেছি বই খোলা রেখে মোবাইল ঘাটাটা বন্ধ কর। এইভাবে বই খোলা রেখে বিদ্যা উড়ে যায়।
পারবো। তাই মায়ের কাছে কামনা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই পুজো আমাদের সবার পুজো। এই পুজোর জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানাবো, যিনি তার সহযোগিতার হাত আমাদের সেই করোনার সময় যখন প্রায় পুজোগুলো ধিক ধিক করছে, হবে না বলছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এগিয়ে এসেছিল। আর তাই আজকে আমরা সেই 85,000 টাকার রাশি পাচ্ছি এবং আশা করি আমাদের সেই রাশি বাড়বে, আমাদের পুজো আরো বড় হবে, আরো উৎসবের মতন মানাবো আমরা। দুর্গা পুজো মানে বাংলার উৎসব, এই উৎসবে আমরা সবাই সামিল আছি। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
আনলো কে সেটা আগে বলি। গৌতম, আপনাদেরই পাড়ার ছেলে গৌতম দাস। আপনারা জানেন না যে দেশ বিদেশ ধরে ও কি কত রকমের কাজ করে। তো ও একটা ছবি শর্ট ফিল্ম করেছিল, তাতে আমি অভিনয় করেছিলাম, সেই থেকে আমাকে দিদি দিদি বলতো। তো ওর মধ্যে অনেক অনেক মানে বাসনা এবং অনেক লোক ওর কথায় উঠে বসে। তো ও আমাকে দিদি বলে, ওকে আমি ভাইয়ের মতনই দেখি। ও যখন আমার কাছে রিকোয়েস্ট করলো, কারণ আপনাদের পাড়ার ছেলে এখন হয়তো থাকে না, কিন্তু আপনারা জানেন না যে ও কত রকমের কাজ এবং কত উন্নতি করেছে। সেই জন্য গর্বিত হওয়া উচিত যে আতপুরে একটি ছেলে সে আজ এত বড় হয়েছে। সেইটাই আমার পাওয়া হবে আজকে। বলি, বলবেন তো? জোরে জোরে, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, তাহলে আমি ডায়লগটা বলছি, দেখি আমি একজনও যদি বলতে পারে। কত টাকা চাই? 5,000, 10,000, 20,000। সাপের লেজে তুমি পা দিয়েছ, ঘুরে আমি ছোবল মারবই। ইয়েস, জোরে।
দাদা, প্রথমেই শুভ সন্ধ্যায় মহাতৃতীয়ায় শুভেচ্ছা। মা আসছে, আজ শুভ সূচনা হলো, কেমন লাগছে কি বলবেন?
সবাইকে আপনার চ্যানেলের যত ভিউয়ার্স আছে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাবো। এবং পুকুরের বৃক্ষে এই বয়েজ স্পোর্টিং ক্লাব যে পুজোটা করেছে, নাম দিয়েছে বিচ্ছেদ, খুব দারুণ এবং খুব সুন্দরভাবে তুলে ধরেছে বিভিন্ন জিনিস যেটা আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে, আমরা হারিয়ে ফেলেছি, সেটাকে তুলে ধরেছে। এবং নতুন যে প্রজন্মের যেরকম 5G mobile আর যত কিছু আমরা হারিয়ে ফেলেছি, খুব সুন্দর একটা চিন্তাধারাকে তুলে ধরেছে। তাই এই ক্লাবের প্রত্যেকটি মেম্বার্সদের এবং যাদের এই চিন্তাধারা তাদের ধন্যবাদ জানাবো যে এখন দরকার আমাদের এই ধরনেরই পুজো, যেটাতে নতুন কিছু চিন্তাধারা নিয়ে আসবে এবং যেটা ভুলে যাচ্ছি সেটাদের আমাদের পুনরায় মনে করিয়ে দেবে। তাই ক্লাবের সবাইকে ধন্যবাদ জানাই এবং প্রত্যেকটি ভিউয়ার্স সবাইকে আমি শারদীয়ার শুভেচ্ছা।
হ্যাঁ, মানুষ একটু আতঙ্কে ছিল যে পুজোটা কিভাবে কনফিউজ হবে, একটা জঘন্যতম, যদিও বা একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু
দেখুন, বাংলার মানুষ উৎসবকে ভালোবাসে, ঝগড়া ঝাঁটি দ্বেষ সব থাকে, কিন্তু এটা পুজোর মাস, পয়লার দিন থেকে আমাদের মধ্যে একটা আবেগ কাজ করে, সেই আবেগ হচ্ছে মা দুর্গা পুজো। এই দুর্গা পুজো আমরা সবাই বাংলার প্রত্যেকটি মানুষ যারা বসবাস করে তারা এই পুজোকে ভালোবাসে। তাই আমি বলতে পারি যে পুজো ছাড়া পুজোর মাসে কেউ কিছু বোঝে না, তারা পুজো নিয়ে মেতে থাকবে এবং আমরা সবাই মাতব এই পুজোতে। আমরা সবাই বিভিন্ন জায়গা ঘুরে বিভিন্ন।
ছড়িয়ে আমরা উৎসবে মেতে উঠি। এবারে যে ঘটনাটা ঘটেছে আমাদের পশ্চিমবাংলায় বা কলকাতায়, সেটা কিন্তু ঝগড়া, বিদ্বেষ, বিবাদ নয়, সম্পূর্ণ একটা ভিন্ন ধর্মী ঘটনা ঘটেছে। এ বিষয়ে আপনি কি বলবেন? এক্ষেত্রে উৎসবকে আমরা প্রাধান্য দেব না সেই ঘটনার প্রতিবাদকে আমরা প্রাধান্য দেব?
দেখুন, যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। আমরা বাংলার প্রত্যেকটি মানুষ যে বুঝতে পারে তারা কিন্তু সবাই সেখানে প্রতিবাদে দাঁড়িয়েছে। কিবা রাজনৈতিক দল, কিবা স্কুল, কিবা কলেজ, সবাই আমরা একত্রিত হয়ে এই নোংরা যে কাজটা হয়েছে তার প্রতিবাদে সবাই দাঁড়িয়েছে।
আমরা এখনও সেই বিচার, আমরা সবাই জাস্টিস চাই। আমরা তাই চাই যে যারা এই ধরনের নৃশংস কাজ করে তাদের শাস্তি হোক। এই ঝুলিয়ে শাস্তি নয়, কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ 7 বছর, তা নয়, তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যে শাস্তিটাকে দেখে আগামী দিনে যারা এটা ভাববে তাদের যেন কেঁপে উঠে বুক, যে তারা এই ধরনের কোনো কথা যেন চিন্তাও না করতে পারে, সেরম একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শুধু ফাঁসি নয়, ফাঁসি দিলে সে তো পেয়ে গেল, শান্তিতে দিনে চলে গেল, সে তো চলে গেল, কিন্তু আমি চাই যে আরও যেন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয়। যেরকম শুনেছি আরব দেশে যে তাদের জীবিত রেখে তার অঙ্গ কেটে নেওয়া হয়, আমার মনে হয় এই মানুষগুলোকে সেই রকম শাস্তি দেওয়া উচিত। এদের জীবিত রেখে এদের অঙ্গগুলো কেটে নিয়ে কোনো জায়গায় কোনো মরুভূমিতে নিয়ে ছেড়ে দিতে হবে, তাদের এরা বুঝতে পারবে এবং আগামী দিন সেই ধরনের মানুষগুলো বুঝতে পারবে। তার সাথে সাথে এটা বলবো যে আমরা দুঃখিত, আমরা মর্মাহত, কিন্তু সাথে সাথে এই মায়ের উৎসবও কিন্তু আমাদের। আমরা ওটার সঙ্গে যেরকম করছি সেটার সঙ্গে এটাকেও আমরা পালন করব। তার মানে আমরা সে অভয়াকে ভুলে যাচ্ছি না, তার জাস্টিসের জায়গা থেকে সরে যাচ্ছি না, সেটাকে আমাদের মাথায় রেখেছি। কিন্তু এই উৎসব সবার, আমরা সারা বছর সবাই মিলে এটা আনন্দ করি। এই আনন্দের সময়টা আমাদের নিশ্চয়ই রাখতে হবে। ছোট ছোট বাচ্চা তারা বোঝে না, আমরা নিশ্চয়ই বুঝবো, আমরা হয়তো সরে আসবো, আমাদের মুখে একটা দুঃখের ছায়া রয়েছে, কিন্তু সে বাচ্চাগুলোর জন্যে, আবাল বৃদ্ধদের জন্যে, তাদের পাশে দাঁড়ানোর জন্যে এই উৎসবকে আমাদের বজায় রাখতে হবে। আবার আমরা ফিরে আসবো যখন দরকার হবে, তখন নিশ্চয়ই সেই জাস্টিসের জন্য আসবো। সবাইকে ধন্যবাদ জানাই।